নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মার আরেকটি রেসিপি। আর মা আজ বানিয়ে নিয়েছিল ঢাকাই পরোটা। তাহলে দেখে নিন মা ঢাকাই পরোটা ঠিক কিভাবে তৈরি করেছিল।
আজ আমি বানাবো ঢাকাই পরোটা। তাই আমি নিয়েছি কিছুটা ময়দা, মতো লবণ, অল্প একটু চিনি দিয়ে শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর সঙ্গে সাদা তেল দিয়ে ময়াম দিব। চাইলে আপনারা ঘি দিয়েও দিতে পারেন। ময়দাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। দেখুন, মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, ভেঙে দিলে ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে। এতে বোঝা গেল আমার ময়ামটা ঠিকঠাক মতো হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটা ময়দাটা মেখে নিব। ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে একটু চাপা দিয়ে রেখে দিলাম। এর মধ্যে আমি একটা বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি। এটাকে আমি তেল দিয়ে তেল দিয়ে আমি গুলে নিব। ওটাকে আমি গুলে নিয়ে এসেছি। ঠিক এইভাবে গুলতে হবে। ময়দার থেকে ঢাকনাটা সরিয়ে নিলাম। লেচি কেটে নেব। লেচিগুলো গোল করে নিলাম। এবার একটা একটা করে বেলে নিব। এবার রুটির মতো গোল করে আমি বেলে নিব। বেলে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারের গোলাটা এটার মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এবার মাঝ বরাবর কেটে নিব।
এইভাবে এটা ঘুরিয়ে ঘুরিয়ে এবার এই শেষ শেষ অংশটা এখানে ভিতরে ঢুকিয়ে এটাকে একটা পানের খিলির মতো করে নেব। দেখুন, এবার পেছন দিকের অংশটা একটু কেটে নিব। দেখুন ভাঁজগুলো কি সুন্দর পড়েছে। এবার এই কাটা অংশটা আমি সাদা তেলের মধ্যে লাগিয়ে নিলাম। এই যে দেখুন, এবার হাতের উপর বসিয়ে চাপ দিব, আস্তে আস্তে চাপ দিব। এবার বেলে নেব, আলতো হাতে বেলে নিতে হবে। দেখুন ভাঁজটা পড়েছে, দেখুন ভাঁজটা কীভাবে পড়েছে।
হুম।
এইভাবে আমি সবগুলো করে নেব। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরোটাটা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এইভাবে উপরে উপরে তেলটা দিতে হবে, তাহলে ফুলে উঠবে। দেখুন কি সুন্দর পাপড়ি ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে উল্টে দিব।
এটা আমার হয়ে গেছে। এবার তেল ঝরানোর জন্য আমি এটা স্ট্রেনারের মধ্যে এটা নিয়ে নেব, তেলটা ঝরে পড়বে।
ঢাকাই পরোটাগুলোর তৈরি হয়ে গিয়েছে আর এগুলো কিন্তু বেশ মুচমুচে হয়েছিল। তাহলে দেখতেই পেলেন আমার মা কত সহজ পদ্ধতিতে কি সুন্দরভাবে তৈরি করে নিল ঢাকাই পরোটা। তাহলে বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।